এই কে রে আমায় ফুল দিয়ে ঢেল দিলি? ইস, মনে হয় মাথাটা ফেটে গেল। শয়তান, কেন রে আমায় ফুল দিয়ে ঢেল দিলি? বল, কেন আমায় ফুল দিয়ে ঢেল দিলি শয়তান?
<laughs> বেবি ডার্লিং, দুঃখ পেয়েছ? লাহে দিচ্ছি তো। ফুলটা এনেছিলাম তোমায় দিব বলে, কিন্তু সাহস পাই নেই, তাই ঢেল মারছি পাশের থেকে।
আয় আয় মুখ পোড়া বানর, আই নাই তোর চেহারা দেখছিস? তোর সে কত ভালো ছেলে আমাকে প্রপোজ করে, তাই আমি পাত্তা দেই না। হ্যাঁ, আর তুই এসেছিস? হ্যাঁ, যা ভাগ এখান থেকে, ভাগ ভাগ এখান থেকে, ভাগ বল।
<laughs> যতই তুমি অপমান করো না কেন, কবিরাজ দিয়ে জাদু করে হলেও আমি তোমায় বউ বানিয়েই ছাড়বো। <laughs> সোনামণি, তোমার নাম কি গো? বাড়ি কোথায়? তোমাকে তো দেখতে অনেক সুন্দর। <laughs> কোথায় বাড়ি তোমার? কোন গ্রামে থাকো?
আয় আয় রাখালের বাচ্চা রাখাল, নাম দে কাম কি? হ্যাঁ, তোর মতলব কি? হ্যাঁ, তোদের জ্বালায় কি আমি কোনো হানে যেতে পারবো না? হ্যাঁ, রাখালের বাচ্চা রাখাল, আমার কাছে এসে মরিস? হ্যাঁ, রাখালের
<laughs> না বেবি, তুমি রাগ করছো কেন? তোমাকে দেখতে ভালো লাগছে, তাই তো বউ বানাতে চাই তোমাকে। নামটা বলে দাও, আমি ঘটক পাঠাবো। <laughs>
ওই ওই রাখালের বাচ্চা রাখাল, তোকে আমি বিয়ে করব? হ্যাঁ, কত ডাক্তার ইঞ্জিনিয়ার আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, আর তুই একটা রাখাল, তোকে আমি বিয়ে করব? হ্যাঁ, তোকে আমি লাথি মারবো। দেখ এখন কেমন লাগে মজাটা, দেখ আমাকে বিয়ে করতে আসিস, হ্যাঁ কেমন লাগে মজাটা দেখ।
ও বাবা রে, কেমন লাত মার দিয়া রে, मैं तो टूट गया। मैं भी कम चीज नहीं हूँ, तुझको नहीं छोड़ूंगा। <laughs> জাদু করে হলেও তোকে আনবো আমি, তোকে ছাড়বো না, নিবই তোকে আমি, আনবই। <laughs> রুগী আইতেছে না কেন? এদিকে তো রুগী নেই, দেখি ওইদিকে একটাও রুগী নেই, এখন পর্যন্ত একটা রুগী আসলো না। এমন হলে তো ব্যবসা লাটে উঠবে। <laughs> আসতেছে একজন রুগী। বাবা, ওদিক থেকে একটা রুগী আসতেছে, রেডি হন, রুগী আসতেছে, টিকিট টানা শুরু করেন, রুগী আসতেছে।
আসেন ভাই আসেন, বাবার দরবারে আসেন, বাবার সাথে দেখা করে যান, আসেন। এখন বাবার চরণে ভক্তি দেন আর পাঁচ হাজার এক টাকা বাবার হাজত দেন, আর মনের সব বাসনা খুলে বলেন বাবার কাছে, সব খুলে বলেন কি কি অসুবিধা আছে সব খুলে বলেন বাবার কাছে।
উঠ বাবা উঠ, তোর মনে সব কথা খুলে বল।
<laughs> বাবা, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে দেখতেই পারে না, শুধু দূর দূর সেই সেই করে। আমি ওকে চাই বাবা, আমি ওকে বিয়ে করতে চাই, একটা উপায় দিন। <laughs>
ও এই ব্যাপার, তাহলে এই নাগমণি বাঁশিটা নি। এই বাঁশিটা মেয়েটার নাম ধরে বাজালে মেয়েটা নাগিনের মতন করে এসে তোকে স্বামী হিসেবে বরণ করে নিবে। তখন তুই ওকে বউ হিসেবে বরণ করে নিবি। পরে বউকে সাথে করে নিয়ে এসে আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাবি। হ্যাঁ, ওটা জানি ভুল হয় না। কেমন হলো রে বুদ্ধিটা? এখন তো টাকা নিলামই, আবার নিব টাকা। <laughs> বল, তোর আবার কি সমস্যা? সব খুলে বল, কি হয়েছে বল, খুলে বল।
বাবা, मैं तो लूट गया, मैं बर्बाद हो गया हूँ। আমি একটি মেয়েকে ভালো পাই, কিন্তু ও আমাকে ভালো পায় না, ও আমাকে লাথি মেরে দিছে। মান সম্মান শেষ বাবা, আপনি কিছু একটা করেন, ওকে আমার লাগবেই, আমি ওকে চাই বাবা, কিছু একটা করেন।
এই নি কৃষ্ণবাসী, এই বাঁশি মেয়েটার নাম ধরে বাজালে মেয়েটি রাধার মতন ছুটে আসবে তোর কাছে, আর তুই তাকে বরণ করে নিবি। পরে এসে আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাস। হ্যাঁ, নিয়ে যা।
যাই বাবা, আশীর্বাদ করবেন। কিরে বন্ধু, কি খবর? হাতে দেখি নাগিন বাঁশি, মুখে দেখি আনন্দের হাসি, কি ব্যাপারটা কি বন্ধু? আমি তোকে খুঁজতেছিলাম, আমার একটা মেয়ের নাম জানা দরকার। এই রাস্তার উত্তর পাশে বাড়িটা, ওই বাড়িতে একটা সুন্দর মেয়ে আছে, মেয়েটার নামটা আমার জানা দরকার অনেক, বলে দিতে পারি? <laughs> জানি তো বন্ধু মেয়েটার নাম, মেয়েটার নাম হলো কামিনী। তা মেয়েটার নাম দিয়ে কি করবি বন্ধু? আমার অল্প তাড়া আছে, আমি যাই, পরে শুনবো। চলি রে বন্ধু।
<laughs> যাও বন্ধু, তোমার বারোটা বাজিয়ে দিয়েছি। মেয়ের নাম বাদ দিয়ে মেয়ের মার নাম বলে দিছি। যাও বন্ধু, তোমার বারোটা বাজিয়ে গেছে। <laughs> ওই মেয়েটাকে আনবো আমি, তোমাকে দিব কেন? <laughs> সাধু বাবা যেভাবে করে দিছে ওইভাবেই কাজটা করতে হবে। বুলবুলি তুমি চলে আসো, বুলবুলি তুমি চলে আসো, বুলবুলি তুমি চলে আসো।
ওগো প্রিয়ে, তোমার মন ভোলানো বাঁশির সুরে আমি পাগল হয়ে গেছি। তোমার বাঁশির সুর অনেক সুন্দর, তুমিও অনেক সুন্দর। চলো না যাই, আমরা বিয়েটা করে ফেলি, চলো না যাই।
<laughs> ডার্লিং, শুভ কাজে দেরি করতে নেই, চলো আমরা শুভ কাজটা করে ফেলি, দেরি সইতেছে না। আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে। <laughs> চলো যাই। আ গিয়া ঠিক জায়গা মে বাজাই বাসি তোমার নাম নিয়ে। কামিনী চলে এসো, কামিনী চলে এসো, কামিনী চলে এসো।
ওগো প্রিয়ে, বন্ধ করো তোমার মন ভোলানো বাঁশির সুর। আমি যে আর থাকতে পারতেছি না তোমাকে ছাড়া, বরণ করে নাও আমাকে ওগো প্রিয়া।
কে গো মা তুমি এমন কথা বলতেছো? আমি তো একটা সুন্দরী মেয়ের জন্য বাঁশি বাজাইতেছি। তুমি কে? তুমি কোত্থেকে আইছো মা?
ওগো প্রিয়ে, জান আমার, তুমি আমাকে মা বলতেছো কেন? আমি তো সেই মেয়ে যাকে তোমার বাঁশির সুরে নাম ধরে ডাকতেছে, আমি তো সেই মেয়ে। চলো জান, আমরা বিয়েটা করে ফেলি।
<laughs> क्या बात है, मैं तो मर गया, मैं तो डूब गया, क्या चाहा हूँ আর क्या आया, চাইলাম সেরি আইলো বুড়ি। <laughs> যাক যা গেছে কপালে, চলো বিয়েটা করেই ফেলি।
এ দেখ এদিক ওদিক কেউ আসে নাকি।
<laughs> দেন বাবা আশীর্বাদটা করে দেন, শুভ কাজটা সেরে আসছি। দেন বাবা আশীর্বাদ করে দেন।
আরে রাখ তোর আশীর্বাদ, আমার মাথায় বাড়ি দিয়ে এখন আশীর্বাদ নিতে আসিস। আমার মেয়েটাকে চোখে দেখলি তাই না? অন্যখানে আর মরতে পারলি না, যা এখান থেকে, ভাগ, চলে যা আমার চোখের সামনে থেকে, দূর হয়ে যা।
বাবা, আপনার এতিম বানিয়ে দিছে, দেখেন।
এ আমি কি দেখতেছি? আমাকে তোরা এমন করে মারলি, একজনে মেয়েটা নিয়েছে, তুই আবার বউটাও নিয়ে গেলি। <laughs> আমাকে তোরা এমন করে মারলি, <laughs> আর এই কাজ করব না আমি।
<laughs> প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন।